রাজ্য জুড়ে আশা কর্মীদের উপর পুলিশি নির্যাতনের প্রতিবাদে বৃহস্পতিবার আলিপুরদুয়ারের লতাবাড়ি হাসপাতালে ধিক্কার দিবস পালন করলেন আশাকর্মীরা। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের উদ্যোগে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এদিন বিভিন্ন এলাকা থেকে আশাকর্মীরা একত্রিত হয়ে ব্যানার ও প্ল্যাকার্ড হাতে শান্তিপূর্ণ বিক্ষোভে সামিল হন। আশাকর্মীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তারা বেতন বৃদ্ধি, সরকারি স্বীকৃতি এবং একাধিক ন্যায্য দাবিতে আন্দোলন করে আসছেন। সেই দাবিগুলি নিয়ে আন্দোলন করতে গিয়ে সম্প্রতি পুলিশি বাধা ও নির্যাতনের শিকার হতে হয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে ধিক্কার দিবস পালন করা হচ্ছে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। এদিন আশাকর্মীরা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, তাদের দাবি দাবা পূরণ না হওয়া পর্যন্ত কর্মবিরতি অব্যাহত থাকবে। পাশাপাশি তারা রাজ্য সরকারের কাছে অবিলম্বে হস্তক্ষেপ হয়ে সমস্যার স্থায়ী সমাধানের দাবিও জানিয়েছেন। দাবি মানা না হলে আগামী দিনে আন্দোলন আরও জোরদার করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন ইউনিয়ন নেতৃত্ব।
আশা ইউনিয়ন জিন্দাবাদ। কলকাতা পুলিশ ধিক ধিক ধিক্কার। কলকাতা পুলিশ ধিক ধিক ধিক্কার। আমাদের যতদিন আমাদের যে আমরা যে আন্দোলন নিয়ে আমরা যে আগাইছি, আমরা যে কর্মবিরোধীতে আছি, যতদিন আমাদের দাবি দাওয়া পুরা না হলে এটা লাগাতার কর্মবিরোধী চল চলবে। উনি নিজেই ডেকেছিলেন, উনি আধিকারিক নিজেই ডেকেছিলেন, নিজেই বললেন কি তোমাদের জন্য আমরা ভেবে রেখেছি, একটা চিন্তা ভাবনা করেছি, আপনারা আসেন আমরা বসে কথা বলবো। কিন্তু আমাদেরকে ওইখানে ঢুকতে দিলেন না। জায়গা জায়গা প্রশাসন, পুলিশের প্রশাসন, তারপরে ধাক্কা ধাক্কি, আমাদেরকে যেতে দিচ্ছে না। তো আমরা আপিল করছি, মুখ্যমন্ত্রীর সঙ্গে আপিল করছি, আমরা কেন্দ্র সরকার সঙ্গেও আপিল করছি। আমরা বেশি কিছু চাচ্ছি না, আমরা একটা ন্যূনতম বেতন চাচ্ছি, মাত্র পনেরো হাজার টাকা। আমাদের পাঁচ হাজার দুইশো টাকা দিয়ে আমাদের কি সংসার চলা যায়? সেই জন্য আমাদের সঙ্গে একদম আপিল আছে। আমরা লড়াই করতে যাই নাই স্বাস্থ্য ভবন, আমরা ঝগড়া করতেও যাই নাই, আর এরকম বিক্ষোভ করতেও যাই না। আমরা সালাম মশওয়ারা আমাদের যে দাবি দেওয়া আছে ওইটা আমরা চেতে চেয়েছিলাম, কিন্তু উনি এইভাবে আমাদের সঙ্গে ব্যবহার করলেন। আশা ইউনিয়ন জিন্দাবাদ, এআইইউটিইউসি জিন্দাবাদ, আশা ইউনিয়ন জিন্দাবাদ। স্বাস্থ্য ভবন কে স্বাস্থ্য স্বাস্থ্য ভবন কে স্বাস্থ্য অধিকারী ধিক ধিক ধিক্কার। স্বাস্থ্য ভবন কে স্বাস্থ্য অধিকারী ধিক ধিক ধিক্কার। কলকাতা পুলিশ ধিক ধিক ধিক্কার। কলকাতা পুলিশ ধিক ধিক ধিক্কার। পুলিশ প্রশাসন ধিক ধিক ধিক্কার। আশা ইউনিয়ন জিন্দাবাদ।